নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস সেভেনের বীজগণিতের দুটো অঙ্ক করব। দুটো অঙ্কই একই রকমের সূত্র ব্যবহার হবে। তো প্রথমে সূত্রগুলো বলে নিই, কোন কোন সূত্র অ্যাপ্লাই করব আমরা অঙ্কগুলোতে। দেখো এক নম্বর অঙ্কে কি আছে, x square plus y square by two x y এর মান লেখো যখন এক্স প্লাস ওয়াই সমান নয় এবং এক্স মাইনাস ওয়াই সমান পাঁচ। আর দ্বিতীয় অঙ্ক কি আছে, eight x y into x square plus y square এর মান নির্ণয় মান লেখো যখন এক্স প্লাস ওয়াই সমান পাঁচ এবং এক্স মাইনাস ওয়াই সমান এক। দুটো অঙ্ক করতে আমার দুটো সূত্র প্রয়োজন হবে। সূত্রগুলো প্রথমে আমি লিখে নিচ্ছি, তোমরা নোট করে নাও। এক নম্বর হচ্ছে two into a square plus b square সমান a plus b whole square plus a minus b whole square, এই সূত্রটাকে ব্যবহার করব। আর ফোর এ বি সূত্র ব্যবহার করব, সেটা আসছে a plus b whole square minus a minus b whole square. দেখো সূত্র দুটো কিন্তু খুব কাছাকাছি, সেম জিনিস আছে। দেখো ডান দিকটা শুধু প্লাস এবং মাইনাসের তফাৎ। যদি তোমাদের সূত্রটা মনে রাখতে অসুবিধা হয় তোমরা এইভাবে মনে রাখতে পারো। একটা জাস্ট ছোট্ট আমি টিপস দিচ্ছি তোমাদের। দেখো a plus b whole square সমান কি হয়, a square plus two a b plus b square. এটা খুবই একটা সহজ সূত্র এবং খুব জনপ্রিয় সূত্র, এইটা দিয়েই বীজগণিতের প্রথম সূত্র শুরু হয়। আর a minus b whole square সমান a square minus two a b plus b square. এবার দেখো আমরা যদি যোগ মেরে দিই, যদি যোগ করে দিই তাহলে কি আসবে দেখো, two A B R minus two A B কেটে যাচ্ছে, তাহলে দেখো সূত্রটা কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। তো যদি তোমাদের মনে না থাকে তোমরা কিন্তু এইভাবে সূত্রটা মনে করে নিতে পারো যে এইভাবে আসছে। দেখো দুটো এ স্কোয়ার আর দুটো বি স্কোয়ার, যদি টু কমন নিই a square plus b square. ঠিক একই রকমভাবে যদি আমরা সূত্র দুটো লিখে বিয়োগ করে দিই তাহলে কি ঘটবে দেখো, a square plus two a b plus b square লিখে নিলাম, আর a minus b whole square সমান a square minus two a b plus b square. এবার যদি আমরা বিয়োগ করে দিই দেখো চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যাবে বিয়োগে, এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার কাটবে, b square minus b square কাটবে। তাহলে দেখো খুব সহজে কিন্তু সূত্র তৈরি হয়ে গেল। তোমরা নিজেরাই কিন্তু সূত্র তৈরি করে নিতে পারবে।
তো আমি এই কারণেই বললাম, যাদের সূত্র মনে রাখতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, তারা কিন্তু এইভাবে যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু সূত্র মনে রাখার কোনো অসুবিধা হবে না। তো সূত্র সম্পর্কে আমি বলে দিলাম। এবার চলো আমরা অঙ্ক শুরু করি। অঙ্কটা দেখো কয়েক সেকেন্ডে কিন্তু হয়ে যাবে, মুখে মুখেই তোমরা চাইলে করতে পারবে। তো এক নম্বর অঙ্কটা কী ছিল? X square plus y square by two x y. আমরা যে সূত্রটা জানলাম সেটা কি জানলাম? Two into a square plus b square. তাহলে আমাকে এখানে টু করে নিতে হবে, আর এখানে আমার ফোর এ বি সূত্র প্রয়োজন হবে, সে কারণে এটাকে টু করে নিতে হবে। অর্থাৎ লব হর দুজনকেই কিন্তু টু দিয়ে গুণ করে নিতে হবে। দেখো আমি অলরেডি টু দিয়ে গুণ করে নিয়েছি, তাহলে ওপরে কিন্তু হচ্ছে two into x square plus y square, নিচে ফোর এক্স ওয়াই। এবার দেখো সূত্রটা ফেলে দিচ্ছি, এখানে এর পরিবর্তে এক্স আছে আর বি এর পরিবর্তে ওয়াই আছে, তাহলে কি হবে? X plus y whole square plus x minus y whole square, নিচে হবে x plus y whole square minus x minus y whole square. এবার জাস্ট মান বসিয়ে দিব। এক্স প্লাস ওয়াই মানে আমার কত দেওয়া আছে? প্রথম অঙ্কে এক্স প্লাস ওয়াই দেওয়া আছে নয়, আর এক্স প্লাস মাইনাস ওয়াই দেওয়া আছে পাঁচ, তাহলে এখানে হবে নয় স্কোয়ার যোগ পাঁচ স্কোয়ার, আর নিচে হবে নয় স্কোয়ার বিয়োগ পাঁচ স্কোয়ার। নয় স্কোয়ার করলে একাশি যোগ পঁচিশ, নিচে হচ্ছে একাশি বিয়োগ পঁচিশ, উপরে যোগ করলে একশো ছয়, আর নিচে হরে বিয়োগ করলে হচ্ছে ছাপ্পান্ন, কাটাকাটি করলে তিপ্পান্ন হচ্ছে, নিচে হচ্ছে আঠাশ, ভাগ করলে আমরা পাবো এক পূর্ণ পঁচিশ বাই আঠাশ। তো প্রথম অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দ্বিতীয় অঙ্কটা চলো শুরু করি। দ্বিতীয় অঙ্কটা আছে eight x y into x square plus y square. এটাকে দুটো ভাগে আমরা ভাগ করে নেব। একবার লিখব four x y into two into x square plus y square. এবার ফোর এক্স ওয়াই এর সূত্র ফেলে দিচ্ছি, মানে four a b x plus y whole square minus x minus y whole square into two into a square plus b স্কোয়ারের সূত্র x plus y whole square plus x minus y whole square. এবার এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই এর মান বসিয়ে দিতে হবে। এক্স প্লাস ওয়াই আছে আমার পাঁচ, পাঁচ স্কোয়ার, আর এক্স মাইনাস ওয়াই আছে এক, এক স্কোয়ার। এটা হচ্ছে পঁচিশ বিয়োগ এক ইন্টু পঁচিশ যোগ এক। এবার তোমরা বিয়োগ করে চব্বিশ ইন্টু ছাব্বিশ করতে পারো, অথবা a plus b into a minus b এর সূত্র ফেলতে পারো।
দুরকমভাবেই করা যায়। তো আমি কিন্তু A plus B into A minus B অর্থাৎ A square minus B square এই সূত্রটা প্রয়োগ করব, তাতে আমার সুবিধা হবে, কারণ পঁচিশের স্কোয়ার ছয়শো পঁচিশ বিয়োগ এক, তাহলে আমার ছয়শো চব্বিশ হচ্ছে। যদি তোমরা সূত্র অ্যাপ্লাই করতে না চাও তাহলে কিন্তু সরাসরি এইভাবে করতে পারো, চব্বিশ হচ্ছে গুণ ছাব্বিশ, এবার চব্বিশ আর ছাব্বিশ গুণ করলে ছয়শো চব্বিশ হচ্ছে, এভাবেও কিন্তু করতে পারো। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।